এটি হলো পুরান ঢাকার গেন্ডারিয়ার ধূপখোলা পুকুর পাড়। এই পুকুর পাড়টির চারিদিকে রয়েছে লোহার বাউন্ডারি দেওয়া, সুন্দরভাবে বেষ্টনী করা এই লোহার বাউন্ডারি এবং সরু রাস্তা। একটা সময় এই পুকুর পাড়ে অনেক জাঁকজমকভাবে মানুষ গোসল করত, কাপড় চোপড় ধৌত করত। এছাড়াও একটা সময় খুব জমজমাট ছিল এই পুকুর পাড়টি, কিন্তু হঠাৎ করে এই পুকুর পাড়টি কেন যেন পরিত্যক্ত হয়ে গিয়েছে। এখন আর কাউকে এখানে গোসল করতে দেওয়া হয় না এবং পুকুরের পানিও অনেক ময়লা হয়ে গিয়েছে। তবে এই পুকুরটি একটি রহস্যময় পুকুর। অনেক আগে থেকেই এই পুকুরে অনেক আজব আজব ঘটনা ঘটত। কখনো নাকি গভীর রাতে লোহার শিকল উঠত, এমনকি যাদের বাবা মায়ের এক সন্তান, অর্থাৎ একটি মাত্র সন্তান, সেই সন্তান যদি এই পুকুরে গোসল করতে নামতো তাকে নাকি আর খুঁজে পাওয়া যেত না। এরকম নানা রকমের অলৌকিক কাহিনী শোনা যেত এই পুকুরটির থেকে। এর আশেপাশের মানুষগুলো এই ব্যাপারে কোনো কথা বলতে চায়নি। অনেক চেষ্টা করেছি, কেউ কেউ মুখ খুলতে রাজি হয়েছে, তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। পুকুরের চারিদিক এখন ময়লা দিয়ে ভরে গিয়েছে এবং এর গভীরতা যে কত তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এই পুকুরটি কত সালে তৈরি হয়েছে এবং কিভাবে উৎপত্তি হয়েছে এখনও কেউ বলতে পারছে না। তবে সবাই অনুমান করে বলে প্রায় কয়েকশো বছর আগের হবে, কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না এটি আসলে কত পুরনো। এর চারিদিকে রয়েছে সরু রাস্তা, নীরব একটি এরিয়া, খুবই শনশনে এলাকা। এখানে দিনের বেলাও যেমন নীরব, রাত্রের বেলাও ঠিক নীরব। মাঝে মধ্যে মানুষ, দর্শনার্থীরা ভ্রমণ করতে আসে, অর্থাৎ ঘুরতে আসে বিকালবেলায়। তো এই রাস্তাটি সবসময় নীরব থাকে। এই পুকুর পাড়টি সম্পর্কে যা শুনেছি বর্তমানে তা এখন শোনা যায় না। তবে এর আদিকালটা ছিল নাকি খুবই ভয়াবহ, অর্থাৎ এখান দিয়ে নাকি দিনের বেলাও মানুষ হেঁটে যেতে ভয় পেত। আর এখন তো চতুর্দিকে তৈরি হয়েছে বড় বড় দালান কোঠা, ঘনবসতি এলাকায় পরিণত হয়েছে বলতে গেলে। ঘনবসতি এলাকা হলেও পুকুর পাড়টির এই জায়গাটি থাকে সবসময় নীরব। তথ্য সূত্রে জানা যায় এই পুকুর পাড়টি সিটি গ্রুপের অধীনে রয়েছে, তবে এটি আদৌ সিটি গ্রুপের অধীনে রয়েছে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। Desk report, SG Faisal, Jokhon TV, Dhaka.